জন্য এখন কিন্তু প্রথম ভরসা metrorail. ঢাকা অন্য কোনো যানবাহন যখন না থাকে যা মেট্রো রেলের মতো নিরাপদ ও স্বস্তিদায়ক, তবে সেই স্বস্তির পরিবহন যদি ভুগিয়ে থাকে যাত্রীদের, তবে নিয়মিত metrorail যাতায়াত যখন সবার জন্য অভ্যস্ত হয়ে দাঁড়িয়েছে, সেই সময় কয়েক দফায় কিন্তু দীর্ঘ সময় ধরে এই সেবাটি অর্থাৎ metrorail সেবাটি কিন্তু বন্ধ হয়েছিল। এবং এই বন্ধের কারণে, সেই দীর্ঘ সময়ের বন্ধের কারণে কিন্তু রাজধানীবাসী অর্থাৎ নগরবাসীর জন্য ভোগান্তি বয়ে আনে। আর সেই ভোগান্তি কয়েক গুণ বাড়িয়েছে ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে দিনব্যাপী ভারী বৃষ্টি আর মেট্রো রেলে গাছপালা ভেঙে পড়ায়। দর্শক, দেখেছিলাম যে metrorail কিন্তু গতকাল রিমালের কারণে, ঘূর্ণিঝড় রিমালের কারণে কিন্তু ওই মেট্রো রেলের সার্ভিস বন্ধ ছিল। সেই স্বাভাবিকভাবে কিন্তু আবার metrorail চালু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে মেট্রো রেলের এই সড়কগুলোতে মেট্রো রেলের যে রাস্তা রয়েছে সেই রাস্তায় কিন্তু গাছপালা ভেঙেছিল এবং বিদ্যুৎ, যেহেতু metrorail বিদ্যুৎ চালিত একটি যানবাহন, সেই বিদ্যুৎ স্পর্শ করেনি, অর্থাৎ বিদ্যুতের ত্রুটির কারণে মেট্রো রেলের কিন্তু তারা কর্তৃপক্ষ বন্ধ করে দিয়েছে, metrorail কর্তৃপক্ষ। দর্শক, সরাসরি দেখাচ্ছিলাম metrorail থেকে। আপনারা আপনাদের পরামর্শ, আপনাদের মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন metrorail কেন বারবার বন্ধ হচ্ছে, মেট্রো রেলের সার্ভিস কেন বন্ধ হচ্ছে। যেহেতু metrorail একটি স্মার্ট পরিবহন এবং নগরবাসীর জন্য স্মার্ট যাতায়াতের জন্য শুধু metrorail বাংলাদেশে নয়, বহির্বিশ্বেও কিন্তু এই মেট্রো রেলের সার্ভিস আছে। অর্থাৎ নিয়মিত যাতায়াত যখন অভ্যস্ত হয়ে দাঁড়ায় নগরবাসীর জন্য, সেই সময় দীর্ঘ সময় ধরে কয়েক দফা কিন্তু এই মেট্রো রেলের সেবা বন্ধ থাকে এবং নগরবাসীর জন্য ভোগান্তি বয়ে এনে। আর সেই ভোগান্তি কয়েক গুণ বাড়িয়েছে ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে। দিনব্যাপী ভারী বৃষ্টি এর কারণে কিন্তু এই মেট্রো রেলের সড়কগুলোতে অর্থাৎ রাস্তায় কিন্তু গাছপালা ভেঙে পড়েছিল। আনুমানিক গতকাল সকাল 7টার দিকে অর্থাৎ 7:30টার দিকে এবং শুরু করে 10টা পর্যন্ত কিন্তু এই মেট্রো রেলের সার্ভিস বন্ধ ছিল। প্রায় 3 থেকে 4 ঘন্টা মেট্রো রেলের সার্ভিস বন্ধ ছিল। যখন এই মেট্রো রেলের সার্ভিস বন্ধ ছিল তখন কিন্তু এই স্টেশনগুলোতে মেট্রো রেলের যাত্রীরা এসে ভিড় করেছিল, অর্থাৎ তাদের একটা ভোগান্তি পরিণত হয়েছিল। তবে আজ সকালেই metrorail কর্তৃপক্ষ পুনরায় আবার চালু করে দিয়েছে। তারা জানিয়েছে যে ইলেকট্রনিক পাওয়ার সাপ্লাইয়ের কারিগরি ত্রুটির কারণে কিন্তু metrorail চলাচল বন্ধ হয়ে যায়। সকালে যারা অফিসগামী যাত্রী ছিল এক অনিশ্চয়তার মধ্যে দিয়ে কিন্তু প্ল্যাটফর্মে অপেক্ষা করছিল বা করেছে যে কখন আসবে সেই স্বপ্নের যানবাহন metrorail.
এখন তো metrorail এর চলাচল বিষয়ে কোনো ঘোষণাও কিন্তু এই কর্তৃপক্ষ দেয় না যে কখন metrorail সার্ভিস বন্ধ থাকবে এবং কখন metrorail এর সার্ভিস চালু থাকবে এবং কখন metrorail এর ত্রুটি এর কারণে বন্ধ থাকছে, এমনটি ঘোষণা কিন্তু metrorail কর্তৃপক্ষ কখনোই দেয় না এই পর্যন্ত। তারাও অঘোষিতভাবেই হঠাৎ করে কিন্তু metrorail এর সার্ভিস বন্ধ করে দেয়। দর্শক দেখতে পাচ্ছেন যে metrorail চলছে আবার সেই সূত্রে মতিঝিল থেকে দিয়াবাড়ি পর্যন্ত। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনাদের মতামত কমেন্টস বক্সে জানতে পারেন কেন metrorail এ হঠাৎ করে বন্ধ হয়ে যাচ্ছে এবং metrorail এ কোনো ঘোষণা ছাড়াই কেনই বা বন্ধ করে দেয় metrorail কর্তৃপক্ষ। প্রায় ঘন্টাখানিক পর স্টেশনে metrorail কর্তৃপক্ষ ত্রুটির কারণে চলবে না এমনটি জানায় কিন্তু। তবে যে সকল যাত্রীরা স্টেশনে এমনই ভাবে ঠিক এখন যেভাবে দাঁড়িয়ে অপেক্ষা করছে metrorail এর জন্য, ঠিক সেইভাবে দাঁড়িয়েছিল তারা metrorail কখন আসবে। তখনও কিন্তু metrorail এ আসবে কি আসবে না metrorail কর্তৃপক্ষ জানায়নি। অর্থাৎ তখন প্রায় 1 ঘন্টা metrorail এর যে সকল যাত্রীরা ছিল দাঁড়িয়েছিল, তখন metrorail এর কর্তৃপক্ষ এসে 1 ঘন্টা পর এসে তারা জানায় যে metrorail এর সার্ভিস বন্ধ আছে, আর ঘূর্ণিঝড় রেমালের কারণে metrorail এর সার্ভিস বন্ধ থাকায় বিঘ্নিত ঘটছে, সেই কারণে metrorail এখন আর চলাচল করবে না। দর্শক দেখাচ্ছিলাম যে metrorail এর সড়কের যে এখনো কিন্তু পানি জমে আছে metrorail এর সড়কগুলোতে। metrorail এর সড়কে এই পানি জমে যাওয়ার কারণে এবং গাছপালা ভেঙে যাওয়ার কারণে কিন্তু metrorail এর সার্ভিস বন্ধ ছিল। যে যেখান থেকে দেখছেন কমেন্টস করে জানাতে পারেন আপনাদের মতামতটি। অবশেষে আজকে কিন্তু সকাল 8টা থেকেই metrorail চলাচল শুরু করেছে, তবে শুধু মতিঝিল থেকে উত্তরায় এক পাশের লাইনে কিন্তু metrorail চলছে, সেটাও অল্প কয়েকটি metrorail দিয়েই কিন্তু ও চলাচল করছে। এখন metrorail আমরা জানি যে উভয় পাশে metrorail চলাচল করতো, দুইটা লেন আছে metrorail এ, যে সড়ক দিয়ে metrorail চলাচল করে সেই সড়কে কিন্তু দুইটা লেন আছে, কিন্তু এখন একটা লেনে চলাচল করছে metrorail. অন্যদিকে উত্তরা থেকে মতিঝিলের উদ্দেশ্যে কোনো ট্রেন কিন্তু এখনো পর্যন্ত ছাড়েনি। কিন্তু সকাল 10টার পর থেকে প্রায় 3 ঘন্টা দেরিতে metrorail এ চলাচল স্বাভাবিক হয়। ধৈর্যের পরীক্ষা দেওয়া যাত্রীরা শেষে চড়েছিল সেই metrorail এ। দুর্যোগপূর্ণ আবহাওয়ার স্বাভাবিকভাবে চেয়ে কিছুটা ধীরগতি ছিল বলে জানান metrorail যাত্রীরা। metrorail এ তবু চালক metrorail এ এমন প্রত্যাশা সবারই, তবে প্রত্যাশার ফল দীর্ঘ না হতেই আবারও বিকাল 5টার বাধা বিপত্তি। এবার metrorail কিন্তু বারবারই তাদের সার্ভিস বন্ধ হয়ে যাচ্ছে। জানতে চাইলে metrorail এর কর্তৃপক্ষরা জানায় লেট হয়েছে, তবু metrorail এর কয়েকটি অফিসে, কারণ বৃষ্টি ভিজে বাসে বা অফিসে রওনা দিয়েও লাভ নেই। তবে metrorail এর কর্তৃপক্ষরা আবার সেই metrorail চালু করে দিয়েছে।
দর্শক, যে যেখান থেকে দেখছেন কমেন্টস করে জানাতে পারেন যে আপনাদের মতামতটি, metrorail কর্তৃপক্ষ বারবার কেন অঘোষিত অবস্থায় metrorail চালু করে দিচ্ছে। দেখছেন আবারও ছুটে চলছে সেই metrorail মতিঝিল থেকে দিয়াবাড়ি পর্যন্ত।